আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদকাতুল ফিতর। সাদকাতুল ফিতর সাধারণত পাঁচটা জিনিস দিয়া আদায় করা হয়, অথবা তার সম মূল্য দান করে সাদকাতুল ফিতর আদায় করা হয়। 1 নম্বর হলো আটা বা গম, 2 নম্বর হলো যব, 3 কিসমিস, 4 নম্বর হলো খেজুর, 5 নম্বর হলো পনির। এই পাঁচটা জিনিস অথবা এই পাঁচ জিনিস দিয়া যে পরিমাণ সাদকাতুল ফিতর আদায় করার হুকুম, তার সমপরিমাণ মূল্য প্রদান করা। সাদকাতুল ফিতরের পরিমাণ একটা হলো আধা সা, আর বাকিগুলো হলো এক সা পরিমাণ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিত্রি সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতর ওয়াজিব করেছেন 100 খেজুর অথবা 100 যব। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ফারাদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতাল ফিত্রি আও ক্বালা রমজানা আলা যাকারি ওয়াল উনসা ওয়াল হুররি ওয়াল মামলুকি সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন ফাআদালান নাসু বিহি নিসফা সাইন মিন বুররিন। লোকেরা অর্ধ সা গমকে এক সা খেজুরের সমমান দিতে লাগলো। হাদিস শরীফের মধ্যে এই কথা উল্লেখ আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউতিত তামারা, তিনি খেজুর দিয়ে সদকাতুল ফিতর আদায় করতেন, কিন্তু বা আওয়াজা আহলুল মদিনা মিন তামারিন ফাআতা শাইরান, তিনি খেজুর দিয়ে সাদকাতুল ফিতর আদায় করতেন, কিন্তু যখন একটা সময় মদিনার মধ্যে খেজুরের খুব সংকট হলো, তখন তিনি যব দিয়ে সাদকাতুল ফিতর আদায় করতেন। এখন আমরা কোন জিনিস দিয়ে সাদকাতুল ফিতর আদায় করব এবং এই পাঁচটা থেকে কোনটার মূল্য দিয়ে সাদকাতুল ফিতর আদায় করব, এখানে একটা জিনিস আমাদের খুব চিন্তার বিষয়, তাহলে মহান আল্লাহ তাআলা সূরাত আলে ইমরানের 92 নং আয়াতে এরশাদ ফরমান, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনো পুণ্যতা বুঝতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর পথে তোমাদের আপন প্রিয় বস্তু ব্যয় না করো, আর তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা সম্পর্কে অবগত। এ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য নির্দেশ দিয়েছেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ যে ব্যয়ের কথা বলেছেন তা ব্যাপক, সব দান এর মধ্যে শামিল আছে, সেটা ওয়াজিব হোক, সাদকাতুল ফিতর হোক, অথবা নফল দান নফল সাদকা হোক। কানজুল ইমান 129 নং পৃষ্ঠায়। সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের আমলও তাই দেখা যায় যে তারা তাদের সবচেয়ে উৎকৃষ্ট এবং পছন্দনীয় বস্তু আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর পথে ব্যয় করতেন। এরকম বহুত ঘটনা বর্ণিত আছে, বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে সাহাবীদের এই দান সম্পর্কে বর্ণনা আছে। তাহলে আমাদেরকে এই আয়াতের দিকে তাকিয়ে আমাদের কাছে পাঁচটা জিনিসের মধ্যে সবচেয়ে যেটা বেশি পছন্দনীয় সেটা দান করা উত্তম, অথবা তার সমপরিমাণ যে মূল্য আসে। এখন মনে করেন আমাদের কারো কাছে সামর্থ্য আছে এই পাঁচটা জিনিস যে কোনো একটা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করার যদি সামর্থ্য থাকে, তাহলে এই পাঁচটার মধ্যে আমাদের লক্ষ্য করা উচিত যে আমার কাছে সবচেয়ে কোনটা বেশি প্রিয়।
যেটা বেশি প্রিয় আমি ওই জিনিস অথবা ওই জিনিসের মূল্যই সাদকাতুল ফিতর আল্লাহ সন্তুষ্টির জন্য দান করব। এখন আমরা কতটুকু পরিমাণ দান করব? শরীয়তের এর নির্ধারিত একটা নিয়ম রয়েছে। যদি আমরা গম বা আটা দান করি তাহলে আধা সা বর্তমানে কেজি হিসাবে প্রায় 1 কেজি 650 গ্রাম, যা বর্তমানে ইসলামী ফাউন্ডেশন থেকে 115 টাকা নির্ধারণ করেছেন। তাহলে আমাদের যদি কারো সামর্থ্য এর চেয়ে বেশি না থাকে বা সাদকাতুল ফিতর ওয়াজিব কিন্তু এত বেশি পরিমাণ টাকা নাই, তাহলে আমরা 1 কেজি 650 গ্রাম গম অথবা আটা অথবা তার সম পরিমাণ মূল্য 115 টাকা, যেটা ইসলামী ফাউন্ডেশন নির্ধারণ করেছেন, অথবা আমরা যে এলাকায় থাকি সে এলাকার 1 কেজি 650 গ্রামের যে মূল্য হয় সেই মূল্য দান করতে পারি, অথবা আমরা এই সমপরিমাণ আটা অন্যদেরকে দান করতে পারি। আর যদি আমরা যব, কিশমিশ, খেজুর বা পনির দেওয়ার সামর্থ্য রাখি তাহলে সেই ক্ষেত্রে শরীয়তে এগুলো নির্ধারণ করেছেন এক সা বর্তমানে কেজি হিসাবে প্রায় 3 কেজি 300 গ্রাম। এই 3 কেজি 300 গ্রাম আমরা যব অথবা যার ক্ষমতা আছে কিশমিশ অথবা খেজুর হলে খেজুর, পনির হলে পনির সাদকাতুল ফিতর হিসাবে আমরা দান করতে পারি, অথবা তার সমপরিমাণ মূল্য এই বছর 2024 সালে ইসলামী ফাউন্ডেশন যে নির্ধারণ করেছেন তা এক বিবৃতিতে পাওয়া গেল, যব 3 কেজি 300 যার মূল্য 400 টাকা নির্ধারণ করেছেন, কিশমিশ 3 কেজি 300 গ্রামের মূল্য 2145 টাকা নির্ধারণ করেছেন, খেজুর 3 কেজি 300 গ্রামের মূল্য 2475 টাকা নির্ধারণ করেছেন, আর পনির 3 কেজি 300 গ্রামের মূল্য 2970 টাকা নির্ধারণ করেছেন। আমরা এই সমপরিমাণ টাকা অথবা আমরা যে এলাকায় থাকি সে এলাকায় 3 কেজি 300 গ্রামের যে মূল্য সেই মূল্য অথবা আমরা ওই বস্তু সাদকাতুল ফিতর যেটা আমাদের দান করা সমর্থন ব্যক্তি, অর্থাৎ ঈদের দিন যাদের 52.5 তোলা রূপার মূল্য অথবা কোনো সম্পদ থেকে থাকে, তার হাজতে আসলিয়া নিত্য প্রয়োজনীয় জিনিসকে বাদ দিয়ে এবং ঋণ বাদ দিয়ে যদি ঈদের দিন এই পরিমাণ সম্পদ থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য এই সাদকাতুল ফিতর তার এবং তার অধীনস্থদের পক্ষ থেকে আদায় করা ওয়াজিব। আমরা যাদের সাদকাতুল ফিতর ওয়াজিব তারা আদায় করব, আর যাদের সাদকাতুল ফিতর ওয়াজিব হয়নি তারা যদি দান করতে চায় তাহলে সেটা নফল সদকা হিসাবে আমরা দান করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী আল্লাহর রাহে আল্লাহর প্রিয় বস্তু দান করার তৌফিক দান করুক, বলি আমিন।